Lokkhir Rannaghar এ আজকে দুটো বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। একটা আমি করে দেখাবো কাঁচকলা পেঁপে দিয়ে পোনা মাছের ঝোল, আর সঙ্গে থাকবে কচু পাতা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলোই কচু পাতা নিয়েছি। এখন সচরাচর রাস্তার পাশে অনেক কচু পাতাই হচ্ছে, কিন্তু ওই কচু পাতাগুলো যদি খাওয়া হয় তাহলে একটু লেবু দিয়ে খেলে ভালো হয়। আর এটা আমার বসানো কচু গাছের পাতা, চুলকাবে না, খেতে খুব ভালো লাগবে। চলো রেসিপি দুটো শুরু করি। আর এখানে আছে দেখো কাঁচকলা, পেঁপে আর আলু, আর সঙ্গে আছে ছোট্ট একটা পোনা মাছ। মাছের ঝোল করার জন্য প্রথমে মাছটা ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। মাছের ঝোলের জন্য 5 ফোড়ন নিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। ধুয়ে রাখা পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে দেবো।
সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, লঙ্কাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। এইবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, চন্দনী আর জিরে বাটাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। আজকে একটু পাতলা ফলফলে ঝোল রেখেছি। কড়ার মধ্যে অল্প করে জল দিয়েছি, এবার কচু পাতাগুলো দিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতন হয়ে গেছে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিটেই কচু পাতাটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইবার আমি জল থেকে তুলে নেব। জল ঝারিয়ে তুলে নিচ্ছি। কচু পাতার রেসিপির জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে থেতো করা রসুনটা দিয়ে দেবো।
রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ করে রাখা কচু পাতা দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেবো। যত শুকনো করবে তত খেতে ভালো লাগবে। কচু পাতাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, কচু পাতা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার তুলে নেব। বন্ধুরা একবার এইরকমভাবে কচু পাতার ভর্তা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। বাঙালি দুটো গ্রাম্য রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।